করে নাই। আওয়ামী লীগকে থামিয়ে রাখার মতো দল এখনো এই আওয়ামী লীগ। ভাই, 5 মিনিট, 5টা মিনিট সময় দেন, 5টা মিনিট সময় দেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা ফিরে দেশে আসবে, ফিরে বাংলাদেশে।
আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আপনারা প্রতিবাদ করেছেন। আজকে যে আমরা কর্মসূচি দিয়েছিলাম লকডাউন, এই কর্মসূচিতে আমাদের আওয়ামী লীগ এবং সকল সহযোগী সংগঠন, বাংলাদেশের কৃষক, শ্রমিক, দিনমজুর, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, এমনকি বুদ্ধিজীবী বা ব্যবসায়ী, আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সকলেই সমর্থন দিয়েছে। এই আন্দোলনকে সফল করার জন্য আমি দেশবাসী এবং আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হাসিনার সাজার প্রতিবাদে লকডাউনের পর শাটডাউন। 16-17 নভেম্বর বাংলাদেশ অচল করার ডাক দিল আওয়ামী লীগ।
আওয়ামী লীগের ডাকা হরতাল পুরো 14 মাসের, গত 14 মাসের যে রাজনৈতিক হিসাব, সব হিসাবকে এলোমেলো করে দিয়েছে লকডাউনকে কেন্দ্র করে। এবং যেভাবে তাদের ভয়, দ্বিধা, সংকোচ সব তাড়িয়ে যেভাবে রাজপথে চলে এলো, যেভাবে সড়কে মহাসড়কে তারা তাদের শক্তিমত্তা প্রদর্শন করলো, এটা আসলে আমি নিজে ব্যক্তিগতভাবে গতকাল পর্যন্ত কল্পনাও করিনি।
দর্শক, গতকালকে আওয়ামী লীগের লকডাউন ছিল। আওয়ামী লীগ দাবি করছে এই লকডাউন কর্মসূচি শতভাগ সফল হয়েছে। 17 তারিখ কেন্দ্র করে 2 দিন তারা শাটডাউন করবে। এবার শব্দ হিসেবে তারা ব্যবহার করছে শাটডাউন। বাস্তবতায় আবারও এবার দুদিন, এবার 24 ঘন্টার জায়গায় 48 ঘন্টা এরকম হরতালের বিকল্প শব্দ ব্যবহার করে কর্মসূচি আহ্বান।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন। আশা করি সেই ভিডিওর অংশ বিশেষগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো একটু মনোযোগ সহকারে আপনাদের শুনতে হবে। তাহলেই কেবল আজকের এই ভিডিওর যাবতীয় বিষয়বস্তু আপনারা ঠিকঠাক মতো জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন, আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। তো যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আপনারা প্রতিবাদ করেছেন। আজকে যে আমরা কর্মসূচি দিয়েছিলাম লকডাউন, এই কর্মসূচিতে আমাদের আওয়ামী লীগ এবং সকল সহযোগী সংগঠন, বাংলাদেশের কৃষক, শ্রমিক, দিনমজুর, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, এমনকি বুদ্ধিজীবী বা ব্যবসায়ী, আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সকলেই সমর্থন দিয়েছে। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আমাদের আওয়ামী লীগ এবং প্রবাসী এবং দেশ বিদেশ বিদেশের সকল বন্ধুরা, শ্রেণী পেশার জনগণ যারা এই আন্দোলনকে আজকে সফল করেছেন, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের এই লকডাউন প্রোগ্রামের মধ্য থেকে যে জিনিসটা আমি লক্ষ্য করছি, আমাদের বাংলাদেশের জনগণ ডক্টর ইউনূস ক্ষমতা আসার পর প্রত্যেকেই একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে ছিল। ন্যায় বিচার নাই, আইনের শাসন নাই, জনগণের কোনো নিরাপত্তা নাই, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে, মাথাপিছু আয় কমে গেছে, ইন্ডাস্ট্রি বন্ধ, লক্ষ লক্ষ শ্রমিক বেকার, কৃষক চাষ করে উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় না, ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে না। এই অবস্থার থেকে তারা যেন একটা স্বস্তির আশ্বাস পেয়েছে। কাজে এই আন্দোলন আমাদের অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত না আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করে জনগণের ক্ষমতা জনগণের হাতে দিতে পারবো, সকল বন্দীদের মুক্তি দিয়ে তাদেরকে যে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে তা থেকে তাদের মুক্তি দিতে পারবো, বাংলাদেশকে সন্ত্রাস জঙ্গি মুক্ত করে বাংলাদেশের মানুষের জীবনের শান্তি নিরাপত্তা আবার আমরা ফিরিয়ে আনবো, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে কাজ করে দেশের মানুষকে আবার একটা উন্নত জীবন দেব, যেখানে মানুষ শান্তিতে বসবাস করবে, সুন্দরভাবে জীবন পাবে। সেই লক্ষ্য নিয়েই আমাদের আন্দোলন। এই আন্দোলনকে সফল করার জন্য আমি দেশবাসী এবং আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগের ডাকা হরতাল পুরো 14 মাসের, গত 14 মাসের যে রাজনৈতিক হিসাব, সব হিসাবকে এলোমেলো করে দিয়েছে। পুরো রাজনীতিকে আলু পটলে নিয়ে গেছে, পেঁয়াজ গোলালুতে নিয়ে গেছে। এবং এই রাজনীতিতে আওয়ামী লীগকে যতটা অসচ্ছল, যতটা দুর্বল এবং যতটা অসহায় মনে করা হচ্ছিল, কিন্তু বাস্তবিকে দেখা গেল যে এই লকডাউনকে কেন্দ্র করে আওয়ামী লীগের লোকজন যতটুকু রাজপথে তাদের শক্তিমত্তা প্রদর্শন করলো, যেভাবে সারা বাংলায় তারা উত্তেজনা দেখালো, বিক্ষোভ প্রদর্শন করলো এবং যেভাবে তাদের ভয়, দ্বিধা, সংকোচ সব তাড়িয়ে যেভাবে রাজপথে চলে এলো, যেভাবে সড়কে মহাসড়কে তারা তাদের শক্তিমত্তা প্রদর্শন করলো, এটা আসলে আমি নিজে ব্যক্তিগতভাবে গতকাল পর্যন্ত কল্পনাও করিনি। পদ্মা সেতুতে যে ঘটনা ঘটেছে, ভাঙ্গাতে মাওয়াতে যে ঘটনা ঘটেছে, ফরিদপুর খুলনা মহাসড়কে যে ঘটনা ঘটেছে, মানে এটা আমি আসলে কল্পনা করতে পারিনি। এইভাবে লাঠি সোঁটা নিয়ে, ঢাল নিয়ে, তলোয়ার নিয়ে, সরকি নিয়ে গ্রামের সাধারণ মেহনতি মানুষ রাজপথ অবরোধ করবে এবং সেখানে পুলিশকে আসলে এত, তাদের যে সংখ্যা, যারা বিক্ষোভ করে তাদের সংখ্যা এত বেশি যে পুলিশ এখানে আসলে সফট হতে হয়েছে, কৌশল অবলম্বন করতে হয়েছে। সরাসরি এখানে পুলিশ অ্যাকশনে যেতে পারেনি অন্যবারের মতো, গোপালগঞ্জের মতো। তো এটা কেন হলো, কিভাবে হলো, এটা নিয়ে আসলে যারা সরকারের কর্তা ব্যক্তি আছেন, এবং বিএনপি, জামাত যারা লোকজন আছেন তাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে। এবং এই দিবসটিকে কেন্দ্র করে আরও যে সকল অতিরিক্ত ঘটনা ঘটানো হয়েছে, বোঝার চেষ্টা করুন যে আপনি কাউকে যদি অপমানিত করেন, কারো মস্তিষ্কের মধ্যে যদি আপনি কোনো বিষ ক্রিয়া তৈরি করেন, ওটা কিয়ামত পর্যন্ত আপনার বিরুদ্ধে কাজ করতে থাকবে। আওয়ামী লীগকে দমন করার জন্য যে জিনিসগুলো করার দরকার ছিল সেটি হলো আওয়ামী লীগের অপকর্মের যে ন্যারেটিভগুলো নিত্য নতুনভাবে সুন্দরভাবে সামনে আনা উচিত ছিল। এখানে ব্যক্তিকে টার্গেট না করে, প্রতিষ্ঠানকে টার্গেট না করে, তারপরে যে গদবাঁধা যে কথাগুলো সেগুলো না বলে যদি স্পেসিফিক একেবারে সুনির্দিষ্টভাবে আওয়ামী লীগ এই কাজ করেছে, এত টাকা নিয়েছে, এইভাবে এখানে এখানে আছে, এই জিনিসগুলো যদি বারবার প্রচার করা হতো তাহলে এটার সুফল মানে সরকার এবং বিএনপি জামাত বেশি পেত। কিন্তু যেভাবে 32 নম্বর ভাঙা হয়েছে, যেভাবে গোপালগঞ্জে তাণ্ডব চালানো হয়েছে, যেভাবে আওয়ামী লীগের অফিসগুলো তছনছ করে দেওয়া হয়েছে, যেভাবে একটার পর একটা মামলা দায়ের করা হয়েছে, ঘাটে পথে মাঠে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, শিক্ষক, কোনো বিষয় নয়, যাকে টার্গেট করা হয়েছে তাকেই সর্বোচ্চ শক্তি দিয়ে, কৌশল দিয়ে তাকে অপমান করা হয়েছে, জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। অর্থাৎ আপনি যদি পারেন মানসিক নির্যাতন করা হয়েছে, শারীরিক নির্যাতন করা হয়েছে, এমনকি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেছে ছাত্রী কিংবা ছাত্র, তো এখন তাকে পরীক্ষা দিতে দেওয়া হলো না, তাকে ওখান থেকে ধরে আচ্ছা মতো পিটুনি দিয়ে তাকে জেলখানায় দেওয়া হলো। ওটা যে ওই বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের উপর কী ধরনের, শিক্ষকদের উপর নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে তার কিছু প্রমাণ এই লকডাউনের আগে পরে এবং লকডাউনের দিনে আমরা সেটা দেখতে পাচ্ছি। 2 নম্বর হলো যে আপনি যখন একটা মন্দ কাজ করবেন, আপনার মধ্যে একটা আতঙ্ক কাজ করবে। যেমন টিএসসিতে দেখা গেল যে এনসিপির সাহসী নেতা, একজন সাহসী নেতা, তার একটা ভিডিও ফুটেজ একেবারে ভাইরাল হয়ে পড়েছে, পিছনে একটা পটকা ফুটেছে, তিনি তার কাজকর্ম ফেলে রীতিমতো দৌড়ে সাংবাদিকদের গাড়িতে উঠেছেন, এরকম একটা ভিডিও ফুটেজ এসেছে। এটা কিন্তু হওয়ার কথা নয়, মানে বিপ্লবের যে স্পিরিট, তারা শেষ দিন পর্যন্ত ফিদেল ক্যাস্ট্রো, নেলসন ম্যান্ডেলা অথবা যাকে বলা হয় ইয়াসির আরাফাত, ওনাদের মতো সাহসী থাকবেন, কিংবা প্রেসিডেন্ট নাসের, গামাল আব্দুল নাসেরের মতো থাকবেন, কিংবা বঙ্গবন্ধুর মতো থাকবেন। তার সামনে মিলিটারি গেছে, গুলি চালাবে, সব মানুষ মানে তার পরিবারের সবাইকে মেরে ফেলছে সে তিনি জানেন। এই অবস্থাতে তিনি ধীরে সুস্থে সিগারেট ধরালেন এবং সিংহপুরুষের মতো সিঁড়ির সামনে দাঁড়িয়ে গর্জে উঠলেন, তোমরা কারা, এত বড় সাহস, আমি এদেশের প্রেসিডেন্ট, আমার কাছে এসেছো অস্ত্র হাতে, কে তোমাদেরকে পাঠিয়েছে? মানে কল্পনা করতে পারেন যে নেতা কাকে বলে? এটা তো রিটেন। আপনি আমি হলে কি করতাম? পালাতাম, কাঁদতাম, জ্ঞান হারাতাম। তো এই জিনিসগুলো মানুষ যখন করে তখন আসলে সে রিয়েল লিডার নয়, অথবা রিয়েল লিডার কিন্তু তার আশেপাশে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে, ভয় পাওয়ার মতো যথেষ্ট কারণ আছে, তাকে তখন পালাতেই হবে।
তো সেই দিক থেকে এই যে লকডাউনের ফলে যা কিছু হয়েছে সেটা হলো যারা ক্ষমতাধর যারা লোকজন রয়েছে তাদের সবার মধ্যে একটা আতঙ্ক ঢুকে গেছে। অনেকে পালিয়েছেন, অনেকে রাগ হয়ে গেছেন, অনেকে ঘর থেকে বের হয়ে, আওয়ামী লীগ বলেছে ঘরে থাকো, আর তারা ঘর থেকে বের হয়ে নিজেরা শাহবাগ দখল করেছে, বিশ্ববিদ্যালয় দখল করেছে, পাড়া মহল্লায় তারা সেই পাহারা বসিয়েছে। এই জিনিসগুলো আওয়ামী লীগের একটা প্রাথমিক বিজয়। যখন আপনি আপনার প্রতিপক্ষকে উত্তেজিত করতে পারবেন এবং আপনার ইচ্ছা অনুযায়ী আপনার প্রতিপক্ষ রেসপন্ড করবে, আপনি সেই যুদ্ধে জয় হয়ে গেছেন। আওয়ামী লীগ এখানে উত্তেজিত করতে চেয়েছেন সরকারের যারা কর্তা ব্যক্তি তাদেরকে, পুলিশে যে সমস্ত লোকজন আছেন যারা কট্টর জামাত এবং কট্টর যারা বিএনপিপন্থী পুলিশ কর্মকর্তা আছেন, আওয়ামী লীগ চেয়েছে তাদের মুখোশ উন্মোচন করার জন্য। এই লকডাউনের মাধ্যমে সারা বাংলাদেশে আপনি গিয়ে দেখুন, পেপার পত্রিকা, তারপরে মূলধারা গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তার যে অডিও, যাকে বলে রেকর্ড চলে আসছে, এদের ক্যারিয়ার শেষ, এদের পরিবারের ক্যারিয়ার শেষ, এবং আগামীতে তারা মানে তাদেরকে হজম করার মতো ক্ষমতা বিএনপির, জামাতের, সরকারের, রাষ্ট্রের, আওয়ামী লীগের কারোরই নেই। মুখোশ উন্মোচন করে দিয়েছে। এই যে তাদেরকে রাগ হয়ে যে ব্রাশ ফায়ার করো, তো এই যে মুখোশ উন্মোচন করে দেওয়া হয়েছে, এটা আওয়ামী লীগের সফলতা। আর এই একটা সফলতা এইভাবে এই সময়টিতে আসবে এটা কিন্তু আসলে আওয়ামী লীগ কল্পনা করেনি। আমার কাছে এটা যখন ঘোষণা করা হলো, আমার কাছে এটা একটা ছেলে খেলা মনে হয়েছে, অপ্রয়োজনীয় মনে হয়েছে, অদ্ভুত মনে হয়েছে। আর দ্বিতীয়ত আমার কাছে মনে হয়েছে যে এরকম একটা লকডাউন কি একটা কথাবার্তা, লকডাউন, আমি এটা নিয়ে বেশ স্যাটায়ার করেছি টেলিভিশন টকশোতে, এটাতে সরকার রেসপন্ড করবে না, সরকার এটা পাত্তাই দিবে না। বিএনপি, জামাত, অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছে, এনসিপি, তারা কেউ এটাকে নিয়ে কোনো মাথা ব্যথাই দেখাবে না। ও মাই গড, অবস্থা দেখে মনে হলো যে এটা একেবারে প্রত্যেকটা মানে মানুষ, আওয়ামী বিরোধী মানুষ, এই লকডাউন শব্দটি তাদের মস্তিষ্কের মধ্যে ঢুকে গেছে নাক দিয়ে, পশমের গোড়া দিয়ে, এবং এটা কোথাও কোথাও বিষ তৈরি করেছে, কোথাও কোথাও অ্যালার্জি তৈরি করেছে, কোথাও কোথাও আফিমের নেশা তৈরি করে ফেলেছে। ফলে এই লকডাউনের দিনটিতে সারা বাংলাদেশ ছিল উত্তেজিত। এই দিন মানে দেখা গেল যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, আর সরকারের পক্ষ থেকে বলা হলো, এই সত্য মিথ্যে জানি না, এখানে আসলে সামাজিক মাধ্যমে অনেক কথা ছড়ানো হয়, ফলে আমি কোনো নাম মেনশন করবো না, শুধুমাত্র কাহিনীটা বলবো যে সরকারের গুরুত্বপূর্ণ কেউ হয়তো বলেছেন যে লকডাউনে যে মানুষকে ঘরে থাকতে বলেছে আওয়ামী লীগ, এই কারণে মানুষ ঘরে আর নেই, মানুষ যে ঘরবন্দি হয়ে আছে আজকের দিনে, তারা হলো ঘরে বসে বসে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তৃতা শুনবেন, টেলিভিশন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, এই জন্য তারা ঘর থেকে বেরোচ্ছে না। আপনি বোঝার চেষ্টা করেন যে আমরা গ্রামে বলি যে মাথায় ঢ্যাস উঠেছে, একটা মানুষের মাথায় যখন মানে যাকে বলা হয় একটা বাজে জিনিস উঠে যায়, পাকস্থলী থেকে বাজে জিনিস উঠে যায়, তখন তার মাথায় আর কাজ করে না। তো এরকম কথাবার্তা এখন আমরা শুনতে পাচ্ছি। তো এটা কেন হলো? এটা তো হওয়ার কথা নয়। আপনি যখন সঠিক পথে থাকবেন, অবিচল থাকবেন তখন, আর যখন মন্দ পথে থাকবেন তখন যে কোনো সন্দেহ, অবিশ্বাস আপনাকে আতঙ্কগ্রস্ত করে তুলবে। আমি ধরুন চুরি করিনি, মন্দ একটা কাজ করিনি, সারা দুনিয়ার লোক বলুক, সারা দুনিয়ার লোক বলুক, তাতে আমার কিছু আসে যায় না। এটা হলো ইউনিভার্সাল একটা ট্রুথ। সে মাথা নুইয়ে সুন্দরভাবে সে তার কাজ করে যাবে। চারিদিকে বদনাম দুর্নাম অনেক কিছু হচ্ছে, কিন্তু দুনিয়ার কোনো মানুষ জানলো না। কিন্তু আপনি চুরি করেছেন, ডাকাতি করেছেন, জেনা করেছেন, ব্যভিচার করেছেন, আপনি রাস্তাতে হাঁটবেন, পাশে একটা কাক ডেকে উঠলো, কোকিল ডেকে উঠলো, ময়না টিয়া শালিক ডেকে উঠলো, বা গাছের পাতা নড়ে উঠলো, আপনার অন্তরের মধ্যে একটা কামড় দিয়ে উঠবে যে হায় আল্লাহ, ও জানলো কি করে আমি কাজ করেছি, নচেত এত রাতে এইভাবে তো ডাকার কথা না, আমাকে দেখে কেন ডাকলো, তাহলে ও কি আমাকে চোর চোর বললো, আমাকে রাজাকার বললো, আমাকে আলবদর বললো? যেমন হুমায়ুন আহমেদের সে বিখ্যাত নাটক তুই রাজাকার তুই রাজাকার, এরকম আসলে সন্দেহ তৈরি হয়। তো গত 14 মাসে আমরা যে রাজনৈতিক দল রাজপথে আছি, দেশের মধ্যে আছি, তারপর এই দেশে যারা এখন গাল ফুলিয়ে ফুলিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে যে কথাবার্তা বলছি, তারপরে যারা শাসন ক্ষমতা পরিচালনা করছি, তারা যদি সফল হতাম, মানুষের মন জয় করতে পারতাম, তাহলে এই লকডাউন কেন, মানে এই লকডাউন চেয়ে মানে আওয়ামী লীগের সব লোক যদি রাস্তায় নেমে আসতো গণতান্ত্রিক পদ্ধতিতে, ধরুন আওয়ামী লীগের 7 কোটি লোকই আছে, এই 7 কোটি লোক যদি রাস্তায় নেমে আসতো, বাকি লোকগুলো কেউ তাদের দিকে ফিরেও তাকাতো না, ফিরেও তাকাতো না। এবং গণতন্ত্রের বিজয় এভাবে, মানে সংখ্যাগরিষ্ঠ লোক এভাবে বিজয়ী হয়। কিন্তু 7 কোটি লোকের জায়গায় গিয়ে ধরুন 70 জন লোক, এই আজকের এই দিনে যদি আওয়ামী লীগের 70 জন লোক রেসপন্ড করে, এবং সেই 70 জন লোক রেসপন্ড করে যদি আপনার 12 কোটি মানুষকে উত্তেজিত করতে পারে, আপনি বুঝতে পারেন যে 12 কোটি লোকের বিশ্বাসের জায়গা, আস্থা এবং ভালোবাসার যে জায়গা, এটা কিভাবে ভঙ্গুর হয়ে পড়েছে। কাজে এই যে লকডাউন যারা সফল করেছেন তাদেরকে ধন্যবাদ, এটা আমি আর একটা ভিডিও করব। আর যারা দিয়েছেন আওয়ামী লীগ, আওয়ামী লীগ সফল করেনি, সফল করেছে সরকার এবং অন্যান্য যারা লোকজন রয়েছে। আর যারা এই লকডাউন দিয়েছে, ঘোষণা করেছে আওয়ামী লীগ, তারা নিঃসন্দেহে যে মজাটা পেয়ে গেছে, আনন্দ পেয়ে গেছে, তাদের যেটা ফুর্তি ফুর্তি ভাব এসে গেছে, এই ফুর্তি তারা থামাবে না। আগামীতে তারা আরও নতুন নতুন শব্দ ব্যবহার করে লকডাউন 2, লকডাউন 3, তারপরে শেষে লকডাউন আলফা, লকডাউন বিটা, তারপরে লকডাউন মেটা, এই ধরনের অদ্ভুত অদ্ভুত নাম দিয়ে আগামীতে তারা যে প্রোগ্রাম দেবে বা পরিকল্পনা করবে বা যে কর্মসূচি দেবে, সেই কর্মসূচিতে যদি আপনি উত্তেজিত হয়ে, বা যেমন আপনি আওয়ামী লীগের অফিস পুড়িয়েছেন, 32 নম্বর আবার ভাঙা হচ্ছে বাকিটুকু, এই ধরনের খবর আমরা দেখতে পেয়েছি, সত্য মিথ্যা আমরা জানি না। আগামীতে দেখা গেল যে এই ধরনের উত্তেজনায় উত্তেজিত হয়ে মানে কোথায় যে সুই ঢুকাবেন, কোথায় যে প্যারাক ঢুকাবেন, এবং ঢুকানোর পরে দিন শেষে গিয়ে দেখবেন যে প্যারাক।
দর্শক, বলছিলাম গতকালকে একদিনের লকডাউন পরে এবার আওয়ামী লীগ 2 দিন শাটডাউন ডাকলো, যা ইতিমধ্যেই আপনারা জানেন, হয়তোবা জানেন, নিশ্চিত করেই জানার কথা। 16 এবং 17 তারিখ এবার শাটডাউন শব্দটাকে তারা শাটডাউনে নিয়ে এসেছে, লকডাউন থেকে শাটডাউন। শাটডাউন শব্দটা সম্ভবত বাংলাদেশে ব্যাপকভাবে পরিচিতি লাভ করে গত বছর জুলাই আগস্ট আন্দোলনের সময়। সেই শব্দটাকে, তাদের বিরুদ্ধে যে আন্দোলন ছিল সেই আন্দোলনে ব্যবহৃত শব্দটাকে এবার আওয়ামী লীগ তাদের কর্মসূচির শব্দ হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত নিল। এটাও একটা উল্লেখযোগ্য রাজনৈতিক পরিবর্তন মনে হয়। যাই হোক, এবার বাহাউদ্দিন নাসিম, জাহাঙ্গীর কবির নানক, তারা দুজনেই এই ঘোষণাটা দিয়েছেন যে 16, 17 2 দিন কমপ্লিট শাটডাউন হবে। এবারের শাটডাউন কি শুধু ঢাকায় হবে নাকি ঢাকার বাইরেও হবে, এটা নিয়ে বাংলাদেশের গণমাধ্যমে যেমন চর্চা চলছে, তেমনি ভারতীয় গণমাধ্যমেও নানা রকমের চর্চা চলছে। সাম্প্রতিক সময়ে ভারতের একটি গণমাধ্যম এই সময়, যারা কিনা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকার প্রকাশ করে আলোচনায় এসেছে এবং বাংলাদেশের মানুষ পরিচিত হওয়ার সুযোগ পেয়েছে প্রথমবারের মতো এই গণমাধ্যমের সঙ্গে, বাংলা গণমাধ্যম এই সময় তারা যে শিরোনামটা করেছে সেটা দেখে নিতে পারেন। প্রফেসর ইউনূস এবং শেখ হাসিনার ছবি দিয়ে শিরোনাম করেছে, 48 ঘন্টার জন্য স্তব্ধ হবে গোটা বাংলাদেশ, ইউনূসের বিরুদ্ধে কোমর বেঁধে নামছেন হাসিনা, ঢাকা লকডাউনের সাফল্যে উৎসাহিত হাসিনা।
তার মানে ঢাকা যে লকডাউন, একদিন যে লকডাউন হলো সেটা সফল হয়েছে, এটা আওয়ামী লীগের পক্ষ থেকে ঘোষণা করা হচ্ছে। এবং গতকালকে গত রাতে একটা ভিডিও দেখলাম জাহাঙ্গীর কবির নানকের, যে ভিডিওটা ছড়িয়ে পড়েছে ইউটিউবে, ফেসবুকে। সেই ভিডিওতে তাকে বলতে শোনা গেল যে শেখ হাসিনা এই লকডাউন কর্মসূচি সফল করার জন্য সারা বাংলাদেশের মানুষকে অভিনন্দন জানিয়েছেন এবং তারা দাবি করছেন এটা যে মানুষ, সর্বস্তরের মানুষ, সমস্ত শ্রেণীর পেশাজীবী মানুষ, তারা স্বতঃস্ফূর্তভাবে এই লকডাউন কর্মসূচি তারা পালন করেছে এবং বাড়ি থেকে বের হননি, যেটা ঢাকার চিত্র দেখলেই বোঝা যায়। অনেকে দাবি করছেন যে লকডাউন সফল হয়নি, কিন্তু ঢাকার যে চিত্র গতকালকে ছিল, বিবিসি বাংলার রিপোর্টে যেগুলো উঠে এসেছে, বাংলাদেশি গণমাধ্যমের বাস্তবতাটা ভিন্ন, যেটার একটা উদাহরণ আরেকটা ভিডিওতে দিয়েছি। দৈনিক সমকালের কথা বলেছিলাম যে তারা শিরোনাম করেছে ঢাকার যানবাহনের পরিস্থিতি স্বাভাবিক, যান চলাচল স্বাভাবিক। সেটা শিরোনাম দিয়ে যে ভিডিওটা তারা দেখিয়েছে, সেই ভিডিওতে চার রাস্তার মোড়, গুরুত্বপূর্ণ একটি ঢাকার চার রাস্তার মোড়, সেই চার রাস্তার মোড় পুরো ফাঁকা, একটি দোতলা বাস চলতে দেখা যাচ্ছে, একটি সিএনজি চলতে দেখা যাচ্ছে, একটি প্রাইভেট কার পাস করতে দেখা যাচ্ছে। এরকম একটা ভিডিও দিয়ে সমকাল হেডিং করেছে ঢাকায় যান চলাচল স্বাভাবিক। সেই কারণেই বাংলাদেশের গণমাধ্যম যে সবসময়ই হাস্যকর আচরণ করেছে সেটা বলার অপেক্ষা রাখে না। বিবিসি বাংলা প্রতিবেদনে যেগুলো তুলে নিয়ে এসেছে তাতে মোটামুটি বলা যায় যে গতকালকে ঢাকা মানে ফাঁকা ছিল। ঢাকা মানে স্মরণকালে মানুষ হয়তো স্মরণ করতে পারবে না যে এরকম ফাঁকা ঢাকা কবে ছিল। একমাত্র ঈদের ছুটিতে, মানে রোজার ঈদের ছুটিতে ঢাকার অবস্থা ঠিক ঈদের আগের দিন যেমন হয় সেরকম অবস্থা দেখা গেছে যে ঢাকায় যানবাহন নেই বললেই চলে। তার মানে আওয়ামী লীগ সফলতা পেয়েছে এটা ধরে নেওয়া যায়, কিন্তু সফলতাটা কি আওয়ামী লীগ পেলো নাকি সরকারের বিভিন্ন কার্যক্রম এবং সরকারের এত বেশি অ্যাটেনশন, সেই অ্যাটেনশনের কারণেই এবং কিছু বিচ্ছিন্ন ঘটনা, কয়েকটা বাসে আগুন দেওয়া, বেশ কয়েকটা জায়গায় ককটেল বিস্ফোরণ করা এবং গ্রামীণ ব্যাংকের সামনে ককটেল বিস্ফোরণ করা, উপদেষ্টার ব্যবসা প্রতিষ্ঠানে ককটেল নিক্ষেপ করা, এই ব্যাপারগুলো একটা আতঙ্কের সৃষ্টি করেছিল, যে কারণে ঢাকাবাসী নিজের গরজে, নিজের প্রাণের শঙ্কাতে বাসা থেকে পারতপক্ষে বের না হওয়ার চেষ্টা করেছেন। এটাকেই আওয়ামী লীগ মনে করছে যে এটা সফলতা। হ্যাঁ, তাদের দিক থেকে এটা মনে করার শতভাগ রাইটস রয়েছে, কারণ ঢাকার চিত্রটা সেরকমই দেখা গেছে এবং সেই সফলতাকে তারা উৎসাহজনক, উৎসাহব্যঞ্জক ভেবে নতুন দুই দিনের কর্মসূচি তারা ঘোষণা করেছে। এই সময় যেটা বলছে যে বৃহস্পতিবার ঢাকা লকডাউন সফল হওয়ার পরে এবার নতুন কর্মসূচি ঘোষণা বাংলাদেশের প্রাক্তন শাসক দল আওয়ামী লীগ করেছে। দেশে গণতন্ত্র ফেরানো, অবৈধ সরকারের ইস্তফা এবং বেআইনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দলের সভাপতি শেখ হাসিনা এবং দলের অন্যান্য নেতাদের বিরুদ্ধে আনা ভুয়া মামলা প্রত্যাহারের দাবিতে রোববার থেকে দেশজুড়ে 48 ঘন্টার শাটডাউন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এদিন সন্ধ্যায়, মানে গতকালকে সন্ধ্যায় এই ঘোষণা দেওয়া হয়, আওয়ামী লীগের নেতারা এই ঘোষণা দেন। সেখানে বলা হচ্ছে যে 16 এবং 17 নভেম্বর অর্থাৎ শাটডাউনের আগের দুদিনও, তার আগে 14 এবং 15 নভেম্বর এবং আজকে এবং কালকে তারা প্রতিবাদ প্রতিরোধ কর্মসূচিরও ডাক দিয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হচ্ছে, ঢাকা লকডাউন কর্মসূচি সফল ও সার্থক করায় শেখ হাসিনা দেশবাসীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছেন। হাসিনা বলেছেন, আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে রাজনৈতিক নেতাকর্মী, ছাত্র সমাজ, যুব সমাজ, শিক্ষক সমাজ, সাংস্কৃতিক কর্মী, শিল্পী, সাংবাদিক, আইনজীবী, কৃষক, শ্রমিক, রিক্সা চালক, দিনমজুর সহ সকল শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করেছে। এই কারণে আমি দেশবাসীর প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। হাসিনার কথায়, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বাংলার প্রতিটি ঘর হয়ে উঠেছিল অধিকার হারা মানুষের দুর্গ। আর সেই দুর্গ ভাঙতে ফ্যাসিস্ট ইউনূসের নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘরে ঘরে গিয়ে তল্লাশি চালায়, রাস্তার মোড়ে মোড়ে চেকপোস্ট বসিয়ে দেহ তল্লাশির পাশাপাশি মোবাইলও চেক করে। আওয়ামী লীগের পক্ষ থেকে প্রফেসর ইউনূস সরকারকে ফ্যাসিস্ট সরকার বলা হচ্ছে। প্রফেসর ইউনূস সরকারের পক্ষ থেকে কিংবা জুলাই আন্দোলনের স্টেক হোল্ডারদের পক্ষ থেকে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট সরকার বলা হচ্ছে। তার মানে এখন ফ্যাসিস্ট শব্দটা কমন শব্দ হয়ে গেছে, মানে যে যাকে পারবে ফ্যাসিস্ট উপাধি দেবে, এটাই মনে হচ্ছে। এই যে ব্যাপারগুলো আওয়ামী লীগ তুলে নিয়ে আসলো এবং তারা আত্মবিশ্বাস পেয়েছে লকডাউন কর্মসূচির মাধ্যমে, সেই আত্মবিশ্বাসে তারা 16 এবং 17 এবার শাটডাউন ডাকলো। অর্থাৎ হরতালের ভিন্ন ভিন্ন নাম তারা সামনে নিয়ে আসছে। এই যে হরতালের ভিন্ন ভিন্ন নাম সামনে নিয়ে আসা, এটা তো মূলত হরতালই অন্য নামে আখ্যা দেয়া, অন্যভাবে একটু স্মার্টলি প্রেজেন্টেশন করা। হরতাল যেহেতু মানুষের বিরক্তির কারণ হয়ে গেছে শব্দটা, সেহেতু ওই শব্দ ব্যবহার না করাটাই সেও মনে করছেন এখন রাজনৈতিক দলের কিংবা যে কোনো আন্দোলনের স্টেক হোল্ডাররা। এরকম পরিস্থিতিতে 17 তারিখে শেখ হাসিনার রায় ঘোষিত হবে কিনা সেটা নিয়েও সন্দেহ প্রকাশ করা হয়েছে। একটা গণমাধ্যম বলছে প্রসিকিউশন টিমের সদস্যদের একাধিক সদস্যকে এরকম প্রশ্ন গণমাধ্যমের পক্ষ থেকে করা হয়েছে যে আদতে নির্বাচনটা মানে আদতে 17 তারিখে রায় ঘোষণাটা হবে কিনা, সেই ব্যাপারে প্রসিকিউশন থেকেও নিশ্চয়তা দেওয়া হয়নি। বলেছে যে রায় ঘোষণা হবে কি হবে না এটা সম্পূর্ণ আদালতের এখতিয়ার। সরকার 13 তারিখকে কেন্দ্র করে যে প্রিপারেশন একেবারে মহাযজ্ঞ শুরু করেছিল, সেরকম প্রিপারেশনকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে 16 এবং 17 তারিখের ক্ষেত্রে। এবং যদি আবারও সেই আতঙ্ক তৈরি হয়, আবারও যদি ঢাকা মহানগর রাজধানী ফাঁকা হওয়ার দৃশ্য দেখা যায়, তাহলে কিন্তু এটা সরকারের ব্যর্থতা হিসেবে পর্যবেসিত হবে এবং আওয়ামী লীগ এই সফলতার ক্রেডিটটা পুরোপুরি কাজে লাগাতে চাইবে। এখন দেখার বিষয় আওয়ামী লীগ কীভাবে অ্যাক্ট করে, সরকার কীভাবে রিয়্যাক্ট করে। এই অ্যাক্ট এবং রিয়্যাক্ট যেন সাংঘর্ষিক পরিস্থিতিতে না যায় সেই ব্যাপারগুলো তো উল্লেখযোগ্য। গতকালকে খুবই অমানবিক একটা ঘটনা আমরা দেখেছি। এক শিশু, ক্লাস 9-এ পড়া এক শিশুকে পুলিশ গ্রেপ্তার করেছিল। অপরাধ হচ্ছে সেই ছেলেটি ধানমন্ডি 32 নম্বরে গিয়ে সেখানে ধ্বংসস্তূপ থেকে একটি ইট নিয়ে যাচ্ছিল। সে তার মানে নিজের সংগ্রহে রাখতে চায় এই ধানমন্ডি 32-এর একটা ইট, কারণ তার ভাষ্য মতে সে এই মুক্তিযুদ্ধের সংগ্রহশালা তৈরি করছে। মুক্তিযুদ্ধ কেন্দ্র করে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, মুক্তিযুদ্ধ বই, বিভিন্ন দ্রব্যাদি সেগুলো সে সংগ্রহ করা শুরু করেছে এবং এটা তার নেশা। এই কারণে সে সংগ্রহ করতে গিয়েছে। তার কাছে মুক্তিযুদ্ধ ভিত্তিক দুইটা বই পাওয়া গেছে ব্যাগে এবং ওই ইটটা নেওয়ার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছিল। পরবর্তীতে যদিও তাকে ছেড়ে দেওয়া হয়েছে, যদি ছেড়ে দেওয়া না হতো তাহলে এটা সরকারের জন্য একটা বড় কেলেঙ্কারির ব্যাপার হতে পারত। কারণ কোনো শিশুর ব্যাগে যদি মুক্তিযুদ্ধের বই থাকে, সেটা যদি তার অপরাধ হয়, তাহলে এর চাইতে ন্যাক্কারজনক ঘটনা আর হতে পারে না। আরেকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। একজন জুলাই যোদ্ধা, জুলাই নেত্রী, নামটা এই মুহূর্তে ভুলে গেছি, উত্তরবঙ্গে বাড়ি, নওগাঁতে তার বাড়ি। নাসিরুদ্দিন পাটোয়ারির সঙ্গে তার বেশ ছবিটিও দেখা গেছে, অর্থাৎ এনসিপির সঙ্গে তিনি।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।